এই দেখো আজকে মেলায় যাচ্ছি। আর একদিনও বেরিয়েছিলাম, কিন্তু মেলা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু দেরি হয়ে গেছে বলে আমার হাজব্যান্ডটা নিয়ে যায়নি। সাজুগুজু করে আমার ছোটো ছেলের জন্য একটা জুতো কিনে নিয়ে, রোল কিনে নিয়ে চলে এসেছি, বুঝতে পেরেছো? আজকে আবার ওই জন্য অ্যাটেম্প নিয়েছি বেরোনোর। দেখো শাড়ি পরা হয় না বলে ঠিক করেছি যে এবার একটু দূরে কোথাও গেলে আমি শাড়িটাই পরবো, কেন শাড়িগুলো সব জমে আছে আমার, প্রচুর শাড়ি জানো, প্রচুর শাড়ি, প্রচুর জামা কাপড়। এই জন্য আমি সবাইকে বলি আমাকে যেন কিছু না দেয়, তবুও যে যার মতন দিয়ে যায়। গত বছর এই বছর মিলিয়েও অনেক শাড়ি হয়ে গেছে আবার। ঠিক আছে চলো রেডি হয়ে গেছি, এবার আস্তে আস্তে বেরোনো যাক। আমার দুই ছেলেও রেডি হয়ে গেছে, হাজব্যান্ড আগে বেরিয়ে গেছে। চলো
ভাই কেমন হচ্ছে।
আমরা সোনারপুর বই মেলায় ঢুকছি।
আমি জানি হরি মেয়েদের কাগজে মনে হচ্ছে।
হুম।
এবার মনে হয়
কি?
বইয়ের দোকানে ঢুকলে প্রথমে আর কোথাও যাওয়ার মতো সুযোগ পাবে না।
নাহলে আগে খাওয়া।
ও বাবা। হুম। দার্জিলিং জেলা। তো পড়া কই? হ্যাঁ, রাতটা হচ্ছে, অনেকে বেরিয়ে গেছে দেখে। কি?
ওটাই এটা বইমেলায় শ্মশান ক্ষেত্র হয়ে গেছে বইয়ের কথাটা বোঝো।
তো গলাটা তো খুব একটা আসতে না, বেশ জোরেই তোর গলার মতো।
কি কি আসতে কেন করবি? অত লজ্জা কিসের?
পোষায় তো কেন পোষায় না?
না, এরকম হয় না।
তাকে দেখতেই ওরকম লাগছে।
দেখতে তো মনে হচ্ছে।
বলো।
ঘটি গরম খাবে, ঘটি গরম নেবে ওর কাছ থেকে, ওর কাছ থেকে প্রত্যেকবার নেয়, ওর কাছ থেকে ঘটি গরম খাবে। একটু দেখে নে তারপরে নিস।
250 টাকা চলে গেল, তুমি হিসেবে বাইরে আমি জানি।
হ্যাঁ, ইসকন থেকে।
আমি অলরেডি একটা ছবি ইয়ে করে রেখেছিলাম রাধারানী।
ওটা বিএনপি না, বিজেপি। বিজেপি তো বিজেপি পার্টি, জনতা পার্টি। আমি তখন বিএনপি বিএনপি দেখি।
হ্যাঁ, তাই লেখা আছে, ভিতরেও তাই লেখা।
এখানটা একটু দেখ।
বট গাছ টট গাছ, এই বট গাছ ইয়ে মাঠ।
তুমি কি খুঁজছিলে?
কিছুর আগে বন্ধু।
টিকিট যখন কাটা হয়েছে, কিছু থাকুক আর না থাকুক দেখি তো। ও বন্ধ হয়ে গেছে মুখটা।
শ্যাম্পুর মালগুলো নাও, শ্যাম্পুর মালগুলো টেকসই বেশি।
কানের বড়, বেশি বড়।
ওই যে চওড়া চওড়া লেডিস তো লেডিস ওইগুলো।
গলাটা কি সুন্দর না দেখতে? এই কানগুলো ভালো।
এটা ক্ষয় নেই, কালকাট।
এটা
ওই একবার কিনবেন আর কিনতে লাগবে না।
খুলে নেবে যা। একটু বড় কর, বড় কর, বড় কর।
যাও।
এটা কাক।
হ্যাঁ হ্যাঁ।
তাও তো ভালো, শীতকাল, গরমকালে এসব কস্টিউম পরে থাকতে প্রচন্ড কষ্ট। গরমে যারা সাজে সাংঘাতিক কষ্ট হয়।
বাবা আগে।
ওই যে পাকার পিঠে।
তাই এটা বাংলাদেশ কা।
পিঠে পুজো হয় না।
50 টাকা।
পিঠে মনে হয় ওদিকে একটা আছে নাকি গো? আর একটা ওইখানটা আছে নাকি যেখানটা বসে? এখানটা তো থাকে না, থাকে ওইখানটা, ওখানটা মনে হয় আর একটা আছে।
আরে এই জায়গাটাই
এরকম ভাবে বলে লোকের মিসগাইড।
যেইখানে বসে সেই এরিয়াটাই এটা।
না, ওটা ওই বাবা যে জায়গাটা দেখেছিল ওখানে একটা গাছ ছিল।
ওই তো গাছ, ওই তো।
যদি লক্ষ্য থাকে বিশ্ব হবে হবে।
হ্যালো বিশাল। ও নমস্কার স্যার, আমি দিয়া বলছি। সেরকম মেজর প্রবলেম নেই। না না স্যার, ওরিড হবার কিচ্ছু নেই, আমরা খুব সাবধানেই আছি। কোনো সমস্যা হলেই আপনাকে জানাবো। Okay sir.
দিয়া,
কিছু বলবি মিনতিদি?
এক ভদ্রলোক অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছে, ক্যাম্পের বাইরে বসিয়ে রেখেছি। বলছে 2 মিনিট কথা বলেই চলে যাবেন।
আমাকে একবার ঈশ্বরগোলা যেতে হবে, ওখানে পঞ্চায়েত প্রধানের সাথে মিট করা দরকার। আচ্ছা, তুমি ভদ্রলোককে ডেকে আনো, আমি ততক্ষণে। রতন, রতন!
যাই দিদিমণি। ডাকছিলেন দিদিমণি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ঈশ্বরগোলা যাব, তুমি গাড়িটা ক্যাম্পের সামনে এনে আমার জন্য ওয়েট করো।
কিন্তু দিদিমণি, গাড়িটা যে ওয়াশ করতে দিয়েছি। ঠিক আছে, নিয়ে এসে রেখে দিচ্ছি।
জাস্ট 2 মিনিটস তো।
আচ্ছা দিদিমণি।
দিয়া, এই যে উনি এসেছেন। নিখিল,
কেমন আছো
হঠাৎ?
দিয়া?
আমি তো কোনো এক্সকিউজ শুনতে চাই না নিখিল।
এক্সকিউজ নয়, প্লিজ বিলিভ মি, সত্যি কথাগুলো তোমাকে না বললেই নয়।
এখানে ডাইরেক্ট চলে আসার আগে ফোনে যোগাযোগ করলে কেন?
সে তো এর আগে অনেকবার চেষ্টা করেছি দিয়া, তুমি আমাকে মুখোমুখি হবার সুযোগ দাওনি। আমি পৌঁছবার আগে you have simply change the place.
আমি না হয় একটু বাইরে যাই।
ও নো।
পেশায় কস্ট অ্যাকাউন্টেন্ট।
নমস্কার, বসুন না, চা আনতে বলি?
মিনতিদি, আমি কিন্তু উঠবো এবার। রতনকে গাড়ি আনতে বলছি, ও ওয়েট করছে।
এই মরেছে, সত্যি সত্যি দাঁড়িয়ে পড়লে যে। উনি কি বলছিলেন?
পরে শুনবো। হ্যাঁ নিখিল, এই ভিশন হলো একটি নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বুঝলে?
হ্যাঁ,
চণ্ডী নদীর পাড় দিনের পর দিন ভেঙে পড়ছে। আগামী পরশু প্রতিবেশী দেশের বাঁধ খুলে কয়েক কিউসের জল ছাড়ার কথা আছে। কত জল নদীতে আসলে কি হবে বুঝতেই পারছো? ওভারফ্লো হয়ে আশেপাশের গ্রামগুলো ভেসে যাবে।
সেই জন্য কয়েকটা মুহূর্ত তুমি আমাকে স্পেয়ার করতে পারো না, তাই না দিয়া? আর আমি বৃত্তের বাইরে একা দাঁড়িয়ে তোমার প্রতীক্ষায় আছি।
নিখিল, একা শব্দটার যন্ত্রণাকে তোমরা বোঝো নিখিল। আচ্ছা, আমি চলি মনোযোগ।
হ্যাঁ।
আর এবার দেখাই আমার মানে মেলাতে দেখো, এই দেখো মেলা থেকে একটা বই কেনা হয়েছে, এটা ভারতের লোককথা। আর আমার পুষির জন্য একটা খেলনা কিনেছি। তারপরে একটা কাঠের খুন্তি, এটা বললো কি তেঁতুল কাঠের খুন্তি নাকি, জানি না সত্যি কি মিথ্যে, এগুলো উঠে যাবে কিনা তাও জানি না। আর তার সাথে দেখো আরো দুটো বই এখানে কেনা হয়েছে, যেই দুটো আমার জন্য মানে আমাকে উপলক্ষ করে কিনেছে আমার ছেলেরা, এবং সেটা গিফট প্যাক করেছে আমার জন্মদিনের জন্য। আমি এখনো প্যাক খুলিনি, তোমাদের সাথে শেয়ার করব বলে এই বাবা খুলছি, খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা হচ্ছে হনলুলু ও কি স্কারলেট ম্যাকাও রহস্য, ঠিক আছে এটা। আর এটা হচ্ছে বিজ্ঞানী ও বিজ্ঞান প্রসঙ্গ, ঠিক আছে। চলো এইবার দেখো কোনো বছর মেলা থেকে আমার জামা কাপড় এসব কেনা হয় না, সব আসে না বুটিকের হ্যান্ডলুমের আসে। হ্যান্ডলুম থেকে দেখো মানে ওখানে যে এসেছিলো হ্যান্ডলুমের এই একটা কুর্তি, এই কুর্তি। আর একটা কুর্তি নেওয়া হয়েছে যেটা আমার কালারটা খুব পছন্দ হয়েছিল আর কি, অ্যাকচুয়ালি এটা কালারটার জন্য। দেখো আমি সবাইকে দিতে বারণ করি, কিন্তু আমার সেই কেনা হয়ে গেছে। কাপড়টা খুব ভালো জানো, কালারটা খুব সুন্দর, কালারটা দেখে আমি এটা পছন্দ করেছি, খুব আরামদায়ক হবে এটা পরলে। আমি এখনো কিছু পরিনি। এই দেখো তোমাদের আমি মানে মেলা থেকে আরও কিছু জিনিস কিনেছিলাম, সেটা শেয়ার করতে আমি ভুলে গেছি, মানে ভিডিও করতে ভুলে গেছি। হ্যান্ডিক্যাপ ছেলে, ও পাঁপড় বিক্রি করছিল মেলাতে, ওর কাছ থেকে পাঁপড় নিয়েছি। দেখো, এটা হচ্ছে মোচার পাঁপড়, তিন রকম পাঁপড় নিয়েছি। মোচার পাঁপড়, এটা হচ্ছে মশলা পাঁপড়, ঝাল মশলা পাঁপড়, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আলু পাঁপড়, তো বললো আলু পাঁপড়। আর এটা হচ্ছে ধনে পাতার পাঁপড়, ঠিক আছে, মানে আলুর মধ্যে আর অন্য মশলা টশলা দিয়ে এই পাঁপড়টা। ও ওর মতনই আরও কিছু হ্যান্ডিক্যাপ ছেলেকে নিয়ে এইগুলো তৈরি করে, তৈরি করে বিক্রি করে, ঠিক আছে। এখন মনে পড়লো বলে তোমাদের সাথে এগুলো শেয়ার করতে নিলাম। দেখতেই পাচ্ছ রান্নাঘরে আছি, রান্নাঘরে খেয়ে দিয়ে মানে বাসন মাজতে মাজতে আমার মনে পড়লো, মানে তারপরে আমি এডিট করতে নিয়েছি, এডিট করতে গিয়ে মনে পড়লো যে রান্নাঘরে দাঁড়িয়ে এডিট করছিলাম, করতে নিয়ে মনে পড়লো যে পাঁপড়গুলো তোমাদের দেখানো হয়নি, ওই জন্য পাঁপড়গুলোকে আবার শেয়ার করে দিলাম, ঠিক আছে। চলো তাহলে শুভরাত্রি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে এখানে এখন রাখলাম, চলো।